तेरे घर आया मैं आया तुझको ले।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আজ হলো বিয়ের দিন, তাই তো আরো করতেছে না কোনো দেরি। মেকআপ কম্বো নিয়ে বসে পড়লো আয়নার সামনে, হয়ে যাবে সবার আগে রেডি। এখন তো সবাই একটা কমেন্টই করবে যে আরো আপু আপনি কেন পার্লারে গেলেন না, আপনি কেন ঘরে বসে সাজতেছেন? যদি ঘরের মধ্যে পার্লারে যাবতীয় সবকিছু থাকে তাহলে কি কারণে পার্লারে যাবে? আর হ্যাঁ, আরুর আজকে সিক্রেট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। আরু রেগুলার যে মেকআপটা করে সেই টিউটোরিয়ালটা আজকে আপনাদেরকে দেখাবো। আর সে এই মেকআপ কম্বোটা কোথা থেকে নিচ্ছে সেটাও আপনাদেরকে বলে দেবো। গত ভিডিওতে আপনারা সবাই একটা কমেন্টই বেশি করছে যে আপু আপনাকে ন্যাচারাল সাজিয়ে অনেকটা সুন্দর লাগে, তাই তো আরুকে বললাম তুমি ঘরে বসেই সেজে নাও। আপনারা যদি আরুর মতো ঘরে বসে সাজতে চান তাহলে এই মেকআপ কম্বোটি নিয়ে নিতে পারেন কাকলি বিজনেস শপ পেজ থেকে। আর হ্যাঁ, সব থেকে বড় বিষয় হলো এইটা, এখানে 10টি প্রোডাক্ট আছে যা আপনি অফার প্রাইজে 850 টাকায় পেয়ে যাবে। এত কম প্রাইজে আপনারা 10টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটা তো অবাক করার বিষয়। তাহলে আর দেরি না করে এখনই কাকলি বিজনেস শপে যান আর প্রোডাক্টগুলো নিয়ে নিন। তো বড় ভাইয়ের বিয়ে বলে কথা, নিজেকেও তো একটু জামাই জামাই ভাব নিতে হয়, কিন্তু জামাই জামাই ভাব নিয়ে কি লাভ হবে বলে? কারণ বড় ভাইয়ের আগেই তো আমি বিয়ে করে নিছি, তাই এত ভাবসাব নিয়ে কোনোই লাভ নেই। বিয়াইনদের সাথে মজা করতে গেলেও সমস্যা, যদি আরো দেখতে পাই তাহলে তো খবর আছে। তো যাওয়ার পথে আমি আমার লক্ষ্মী সোনার সোহা মামুনির কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার লক্ষ্মী সোনা সোহা মামুনি কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, সবাই আমাদের সোহা মামুনির জন্য একটু দোয়া করবে, সেই জন্য অনেকটা সুস্থ থাকে। তো এইদিকে কিন্তু আম্মু ভাইয়াকে দুধ আর মিষ্টি খাইয়ে বিদায় দিচ্ছে, আমিও একটু ভাইয়ার শেরওয়ানিটা ঠিক করে দিলাম। অবশেষে আম্মু পাগড়িটা পরিয়ে ভাইয়াকে বিদায় দিল। এই মুহূর্তটা প্রত্যেকটা মায়েরই অনেকটা কষ্ট হয়। 10 মাস 10 দিনে একটা মা সন্তানকে পেটে নেয়, 20-22 বছর পর্যন্ত তাকে লালন পালন করে, তারপর যখন তাকে বিয়ে দেওয়া হয় মায়ের কথা না শুনে অন্য একটি মেয়ের কথা শুনে। এটা কম বেশি সবার ফ্যামিলিতে হচ্ছে। তাই তো প্রতিটা মা এটাই ভয় পায় যে তার সন্তান তাকে ভুলে যাবে। অন্যের ফ্যামিলির কথা আমি বলতে পারি না, কিন্তু আমাদের ফ্যামিলিতে এটা হবে না সেটা আমরা জোর গলায় বলতে পারি। প্রায় 3 বছর হয়েছে আমাদের বিয়ের, কখনোই আমি আর আরো এমন কোনো আচরণ করি না যে আম্মু কষ্ট পাবে। ইনশাল্লাহ শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আম্মুর কথা মতো চলতে পারি, সেই দোয়াটাই আপনারা করবে। আর আমার বড় ভাইয়া তো আমার থেকেও সহজ সরল একটা মানুষ, তার বেলায় কখনোই এমনটা হবে না সেটা আমার বিশ্বাস। তো সবাই কিন্তু আমরা রেডি হয়ে চলে আসলাম রাস্তা, আর এখনই রওনা দিব বাবিদের বাসার উদ্দেশ্যে। আর আমাদের গাড়িটা রাখা হয়েছে সোনারগাঁও রয়্যাল রিসোর্টের ভেতরে। গাড়িটা সাজানো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলে যাবে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে। এলাকার যারা ছিল তারা অন্য গাড়ি দিয়ে সবাই চলে গেছে, জাস্ট এখানে আছে আমাদের বাড়ির সবাই। তো এখন কিছু ভাইয়ার শট নেওয়া হচ্ছে। আর এইদিকে আমার ভাইয়া অনেকটাই বিরক্ত হচ্ছে, এক শট কয়বার নিতেছে যেটা বলার মতো না। কিছুক্ষণের জন্য আমাদের মনে হচ্ছে যে ভাইয়া মনে হয় কোনো ফিল্মের শট নিতেছে, তাই তিনবার চারবার করে এক শটই বারবার নিতেছে। আর হ্যাঁ, সবাই আরেকটা কমেন্ট করে যাবে ভাইয়াকে এই কালারের শেরওয়ানিটাতে কেমন লাগতেছে। আর এটাও কিন্তু আমিই পছন্দ করে দিয়েছি। আর এইদিকে ন্যাকামো করার জন্য আরুও চলে আসলো। এইদিকে ভাইয়ার শট নিতেছে, সে সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো আর বলতেছে শুধু ভাইয়ার শটই নিবেন, আমার শট কেন নিচ্ছেন না? আমার শট নিলে বেশি ভাইরাল হবে ভাইয়ার থেকে। এই কথা শুনে আমি আর ক্যামেরাম্যান সবাই হাসাহাসি করলাম। এইদিকে আমার ভাইয়া হিরোর মতো দাঁড়িয়ে কিভাবে এন্ট্রি দিচ্ছে দেখতেই পারতেছেন আপনারা। ক্যামেরাম্যান ভাইয়াকে এত সুন্দর সুন্দর পোজ দেখিয়ে দিচ্ছে যা বলার মতো না। এইদিকে আরো এ কি করলো, ভাইয়ার আগে ভাইয়াকে রেখে সেই গাড়িতে উঠে বসে পড়লো। যাই হোক, অনেকই তো শুট নেওয়া হলো, এখন রওনা রওনা দেওয়ার পালা। আমি আর আরু ভাইয়ার সাথে আসলাম। আর এদিকে আমাদের ভাই ব্রাদার গুলো বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। দিনটা আসলে ভুলার মতো ছিল না। সবাই মিলে যাওয়ার সময় অনেক মজা করলাম। এখন কিন্তু সবাই মিলে রওনা দিব। আমাদের গাড়ি রয়্যাল রিসোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে সবাই স্টার্ট দিয়ে দিল। আর আমরা যাওয়ার সময় পুরো রাস্তাই ব্লক করে রাখছে, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। এইরকম ভাবে বিয়ে করার ইচ্ছে আমার আর আরুরও ছিল। ইনশাল্লাহ একদিন আমাদেরও হবে। সব ইচ্ছেই আস্তে আস্তে পূরণ হচ্ছে ইনশাল্লাহ। এই ইচ্ছাটাও পূরণ হবে। আর আমাদের সব ইচ্ছে পূরণ হচ্ছে সব আপনাদের দোয়াতে, আপনাদেরই ভালোবাসা এবং সাপোর্টের কারণে আজকে আমরা এত দূর আসছি। একটা সময় সবাই আমাদের ইগনোর করতো, যখন আমাদের কিছুই ছিল না। এখন আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে সবাই আমাদের ভালোবাসে। যারা একটি সময় আমাদেরকে ইগনোর করতো, তারা এখন ভাই বলে কাছে টেনে নেয়। আপনারা সবকিছুই পারেন। একটি মানুষের লাইফ শেষও করতে পারেন, আবার একটি মানুষকে জিরো থেকে হিরো করতে পারেন। সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, আপনাদেরই ভালোবাসা সবসময় আমাদের কাছে পেতে চাই। এই ভালোবাসা পেলে আমরা আরো অনেক কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আমরা কিন্তু চলে আসলাম মেন রাস্তায়। আর অনেকেই একটা কমেন্ট করছেন গত ভিডিওতে যে বড় ভাইয়াকে কোন জায়গায় বিয়ে দিছি। বড় ভাইয়াকে সোনারগাঁয়ে বিয়ে দেওয়া হয়েছে। সোনারগাঁ, মোগরাপাড়া, কাবিলগঞ্জ। কাবিলগঞ্জ কারা কারা আছেন সবাই একটু কমেন্টে বলে যাবে। যেহেতু বড় ভাইয়ের শ্বশুর বাড়ি বলে কথা, সেহেতু তো সবার সাথে পরিচয় হতেই হয়। এদিক দিয়ে গাড়ি থেকে আমি ভিডিও নিতেছিলাম শাকিলকে, আর শাকিল নিতেছিল আমাদেরকে। আপন কোনো ছোট ভাই নেই আমার, কিন্তু শাকিল আপন ভাইয়ের থেকেও বেশি করে আমাদেরকে। শাকিলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবসময় আমাদের পাশে থাকিস, কখনো আমাদের সাথে বেইমানি করিস না। তোর জন্য যা যা করা দরকার আমরা তা করব ইনশাল্লাহ। সবসময় আমাদেরকেও তোর পাশে পাবি। সবাই একটু শাকিলের জন্য দোয়া করবে, সেও যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের মতো সফল হতে পারে। তো আমরা কিন্তু গাড়ির মধ্যে অনেক এনজয় করলাম ভাইয়ার সাথে। আর দেখতে দেখতে চলে আসলাম ভাবিদের বাসার সামনে। ভিডিওটা অনেক বড় হওয়াতে পার্ট 2 তে সবকিছু দেখিয়ে দিব। পার্ট 2 দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে চোখ রাখুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।